ভাই কি করতেছেন এটা?
আজকে নিয়ে আসছি একদম জাদু দেখাবো।
এটা কি জাদু?
এটা হলো ফোল্ডিং টেবিল হবে, ডাইনিং টেবিল হবে, আবার কি কম্পিউটার টেবিল হবে।
মানে একটা জিনিস কিনে চারটা পাঁচটা কাজ করতে পারবে।
চারটা পাঁচটা না, আপনার যেরকম মন চাই সেরকম ইউজ করতে পারবে।
মানে এরকম একটা আপনার হচ্ছে বক্স যদি কিনেন, এটাতে ডাইনিং টেবিল হবে, পড়ার টেবিল হবে, বাট হচ্ছে আপনার ল্যাপটপ বা হচ্ছে আপনার খাওয়া দাওয়া যা আছে সবকিছু করতে পারবেন।
আবার ক্যাশেরও কাজ হবে। এই যে এটাতে ডয়ারও আছে, টাকা পয়সাও রাখতে পারবে।
আবার হচ্ছে ড্রয়ারও আছে, এই যে দেখেন ভিউয়ার্স,
আবার চাইলে এটাতে চেয়ারও ইউজ করতে পারবে। এই যে হ্যাঁ, এই যে
আবার এটাতে চেয়ারও আছে। এই যে দেখেন, এটা কিন্তু একটা মানে গুপ্তধন এটাতে আছে। যে দেখেন,
এই যে এটাতে চেয়ারও ইউজ করতে পারবে ইজি ভাবে।
এই যে দেখেন কত সুন্দর চমৎকার ভাবে চেয়ারগুলো বানানো হয়েছে। এই যে এই চেয়ারগুলো হচ্ছে ফোল্ডিং।
হ্যাঁ, চেয়ারগুলো ফোল্ডিং। এটা চাইলে এই যে ল্যাপটপ টেবিল হিসাবে ইউজ করতে পারবে।
এই যে এখন কিন্তু আমরা
যাদের হলো জায়গা স্বল্পতা আছে তাদের জন্য খুবই হেল্পফুল এই ভিডিওটা।
এই যে দেখেন একজন হচ্ছে এখানে বসে, আপনার যারা হচ্ছে অনলাইন বা ফ্রিল্যান্সারের কাজ করেন, বাসাতে হচ্ছে এরকম একটি ডাইনিং টেবিল যদি থাকে, আপনি এখানে বসেই বাসাতে বসে কাজ করতে পারবেন।
ইজি ভাবে করতে পারবেন। আবার চাইলে আপনার চারজন প্রয়োজন, আপনার বাসায় বাচ্চা আছে, চারজন প্রয়োজন, আপনার চাইলে চারজনে একটা পড়া টেবিল হিসাবে ইউজ করতে পারবে,
এই যে দেখেন এখন কিন্তু একটা, এই যে দেখেন চারজন কিন্তু এখন চার সাইড থেকে দুই সাইড থেকে চারজন বসতে পারবেন, এখানে বসে খাবার খাইতে পারবেন।
চারজন বসতে পারবে। হ্যাঁ
বাট হচ্ছে এটাতে আবার কিন্তু এটার ভিতরে চেয়ারগুলো থাকবে।
হ্যাঁ, ভিতরে থাকবে একদম সেভিং।
মানে
যারা হলো জায়গা সেভিং চান তাদের জন্য হলো এই সঠিক সমাধান এইগুলা, যেটা হলো আপনার ফোল্ডিং ডাইনিং টেবিল।
এই যে দেখেন আমরা এখন কিন্তু দেখছি এটা কিন্তু অনেক একটা বড় একটা সাইজ হয়ে গেছে।
হ্যাঁ,
এটাতে আপনি চাইলে আপনার পুরো ফ্যামিলি সাইজ বসে হচ্ছে খাবার দাবার খাইতে পারবেন,
এটাতে টোটালি ছয় ছয়জন বসতে পারবে, ইজি ভাবে ছয়জন বসতে পারবে।
ছয়জন বসতে পারবে একদম ইজি ভাবে।
হ্যাঁ, ইজি ভাবে, একদম ইজি ভাবে।
আবার হচ্ছে ছয়টা চেয়ার চাইলে আপনি এখানে এটার ভিতরে রাখতে পারবেন।
হ্যাঁ, একদম জায়গা সেভিং।
এই যে রাখার হচ্ছে, এই যে এখানে বক্স করা আছে,
এই যে এটার ভিতরে আপনার ছয়টা চেয়ার রাখতে পারবেন। এই যে চেয়ারগুলো অনেক হেভি করে তৈরি করা হয়েছে, ঠিক আছে?
এই যে এই যে দেখেন চেয়ারের স্টাইলটা দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ, অনেক সুন্দর এবং কি এসএস এর তৈরি চেয়ারগুলো।
চেয়ারের লুকটাই মানে অস্থির একটা লুক আছে, একদম মেরুন কালারের মধ্যে করা হয়েছে গতিটা।
হ্যাঁ, অনেক হেভি চেয়ারগুলো, অনেক হেভি। এটাতে যে কোনো মানুষ মিনিমাম একশো কেজি ওয়েট নিতে পারবে, কোনো সমস্যা হবে না, নিতে পারবে।
একশো কেজি ওয়েট নিতে পারবেন।
হ্যাঁ,
তারপর যে দেখেন এই যে এখানে ভিতরে অনেক জায়গা আছে, এখানে ছয়টা চেয়ার একদম অনায়াসে রাখতে পারবেন।
ছয়টা চেয়ার রাখতে পারবেন। আবার এই যে ডয়ারের তো আছে, আমরা প্রথমে দেখাই দিলাম।
এই যে ড্রয়ারে টাকা পয়সা আপনার যাবতীয় যা কিছু আছে সবকিছু রাখতে পারবেন।
হ্যাঁ, ডয়ার
আবার হচ্ছে এটাতে আছে, এটাতে পানি পড়লে কোনো সমস্যা হবে?
রাখতে পারবেন। হ্যাঁ, না, এটা একদম ওয়াটারপ্রুফ, একদম ওয়াটারপ্রুফ,
একদম ওয়াটারপ্রুফ। তো যারা হচ্ছে ভাবতেছেন যে এটাতে আবার পানি পড়লে সমস্যা হয় কিনা, তাদের জন্য হচ্ছে আমরা বলে দিলাম এটা কিন্তু একদম ওয়াটারপ্রুফ হবে, পানি পড়লে কোনো ধরনের সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না। আবার চাইলে এটা যে কোনো জায়গাতে ইউজ করতে পারবেন, বেডরুম, বারান্দা, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
এক এই যে দেখেন,
আপনি চাইলে যে কোনো রেস্টুরেন্ট বা যে কোনো হোটেল চাইলে হোটেলও ইউজ করতে পারবেন। এগুলা
হ্যাঁ এগুলো কিন্তু আপনি ইজিভাবে এক জায়গাতে অন্য জায়গায় নিতে পারবেন, কোনো প্রকার হচ্ছে কোনো কষ্ট হবে না। এই যে নিচে হচ্ছে একদম হুইল সিস্টেম করা আছে, চাকা সিস্টেম।
চাকা সিস্টেম করা আছে, এটা লক সিস্টেম আছে, এটা চাইলে যে কোনো কেউ ইউজ করতে পারবে।
এগুলা কি আচ্ছা, এগুলা কি লক করা যাবে? লক করার সিস্টেম আছে।
এই যে যে জাস্ট হলো চাপ দিলে লক হয়ে যাবে, তখন আর লড়াচড়ার কোনো চান্স নাই।
এই যে দেখেন, এই যে দেখেন আমরা কিন্তু একদম লক করে দিছি, এখন কিন্তু নড়াচড়া করবে না।
হ্যাঁ, এই যে আমরা দেখাই দিই, যেটা হলো ইয়ে করতে একদম ইজি,
এই যে দেখেন লকটা হচ্ছে আমরা যদি দেখাই দিই, এই যে লকটা খুললে হচ্ছে আপনি এই যে পাখির ডানা কিন্তু নেমে যাবে।
একদম পাখি টানার মতো এটা চলে যাবে নিচে, একদম ইজিভাবে ইউজ করতে পারবে।
তো ভিউয়ার্স যারা হচ্ছে এরকম ফোল্ডিং ফার্নিচার নিতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন সামিয়া ফার্নিচারে।
এই যে আমরা সিস্টেমটা দেখাই দিই, চেয়ারগুলো যেটা রাখবেন, এই যে যে এটা জাস্ট হলো এই জায়গায় চাপ দিলেই হবে।
করতে একটু আপনাদেরকে দেখাই দিব। এই যে দেখেন, এই যে এই যে হয়ে গেছে,
এই যে একদম ইজিভাবে হয়ে গেছে। এটা আপনার চাইলে এই যে
এই যে ভিতরে একদম ইজিভাবে রেখে দিবেন।
ইজিভাবে রাখতে পারবেন।
এই যে
সমস্যা হবে না। আর এই চেয়ারটাও ফোল্ডিং, এটা চাইলে আপনি শুধু চাইলে চেয়ারগুলো নিতে পারবেন।
এই যে আপনি যদি চান হচ্ছে আপনার শুধু চেয়ার প্রয়োজন, এগুলো নিতে পারবেন। এটার প্রাইস থাকবে কত?
হ্যাঁ, শুধু চেয়ার। এটার প্রাইস থাকবে আড়াই হাজার টাকা পার পিস।
মাত্র পঁচিশশো টাকা হচ্ছে আপনি এই ফোল্ডিং চেয়ারটি নিতে পারবেন। আর টোটালি হচ্ছে যদি কেউ হচ্ছে এই ডাইনিং টেবিলটা নিতে চায়, এটার প্রাইস থাকবে কত?
হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকা। এটা যদি ছয় চেয়ার সহকারে নেয় তাহলে প্রাইস পড়বে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা পড়বে ছয় চেয়ারের।
ছয়টি চেয়ার সহকারে, এই যে এরকম ছয়টি চেয়ার সহকারে প্রাইস পড়বে তেইশ হাজার টাকা।
মানে ভিউয়ার্স এই যে এরকম ছয় পিস চেয়ার থাকবে এই টেবিলটার সাথে, এটার প্রাইস থাকবে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। কেউ চাইলে আপনি কাস্টমাইজ কালার নিতে পারবেন, কাস্টমাইজ সাইজ নিতে পারবেন। আমি চাইলে দুই চেয়ার নিতে পারবেন, চার চার চেয়ারও নিতে পারবেন।
চার চেয়ারে যদি নেয় এটার প্রাইস থাকবে কত?
চার চেয়ার এটা আমরা কথা বলে নেবো ওনার সাথে, সমস্যা নেই।
তো অবশ্যই যদি আপনি এটাতে আছে চার চেয়ার ছয় চেয়ার নিতে চান, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাদের সাথে সবকিছু।
আর যারা হলো চাচ্ছেন রেস্টুরেন্টের জন্য চেয়ার বা অন্যান্য জিনিস নিতে, যেমন চেয়ার এই যে আমাদের দেখেন,
এই যে দেখেন, আপনারা যদি চান আপনার রেস্টুরেন্টের জন্য এরকম চেয়ার চাইতেছেন, আপনারা চাইলে হচ্ছে চেয়ারগুলো আপনারা নিতে পারেন,
হ্যাঁ হ্যাঁ চেয়ারগুলো নিতে পারেন, অনেক হেভি করে তৈরি করা হয়েছে। আপনার চাইলে এগুলো লেদার দিয়ে নিতে পারবেন, চাইলে এরকম কাপড় দিয়ে নিতে পারবেন।
বা চাইলে ফেব্রিক্স ফেব্রিক্স দিয়েও নিতে পারবেন।
হ্যাঁ, যারা হলো রেস্টুরেন্ট, তারপর হলো কমিউনিটি সেন্টার, বিশেষ করে সামনে ফেব্রুয়ারি জানুয়ারিতে কমিউনিটি সেন্টারগুলো চলে বেশি, বিশেষ করে যারা হলো এইগুলো নিতে পারে।
হ্যাঁ,
এই যে দেখেন শেরাটন চেয়ার,
এই যে দেখেন, এই যে শেরাটন চেয়ার, এটা হচ্ছে অরিজিনাল এসএস এর তৈরি।
এস এস তৈরি। হ্যাঁ,
যে এইগুলা যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার। তো ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে তেত্রিশশো টাকা। যদি কেউ এমএস এর চায়, প্রাইস কম নিতে চায় তাহলে এটা এমএস এর নিতে পারবে।
এমএস এর, এই যে এটা কিন্তু একদম স্টিল, মানে হচ্ছে এটা এসএস এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ স্টিল, এটি স্টিল ওয়ান M M এর করা আছে।
যদি কেউ কম price ওয়ান এম এম,
যদি কেউ চায় যে রেট নিতে, ওই ক্ষেত্রে প্রাইস আরও রিজনেবল হবে।
যদি কেউ হচ্ছে কম বাজেটের মধ্যে চান তারা হচ্ছে এমএস এর নিতে পারেন, এটার প্রাইস পড়বে এসএস এরটা হচ্ছে তেত্রিশশো টাকা।
হ্যাঁ তেত্রিশশো টাকা। হ্যাঁ তেত্রিশশো টাকা।
তারপর হচ্ছে যে এগুলা যদি আছে, এগুলা ভিউয়ার্স যারা হচ্ছে এইরকম এসএস এর চেয়ারটি নিতে পারেন, বা এগুলার প্রাইস কেমন হবে এগুলো একটু জানাই দিবেন।
এটার আছে তো আমাদের এটা ওয়ান এম এম এ করা, অনেক হেভি করে, এটার প্রাইস পড়বে ছাব্বিশশো টাকা।
হ্যাঁ, এটার প্রাইস কত? এই যে এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। হ্যাঁ,
আপনি হচ্ছে একদম অরিজিনাল এসএস পাবেন। বাজারে অনেক চেয়ার আছে লোকাল এসএস এর মধ্যে, যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই যে আমাদের একদম এসএস এর কাজ করা আছে,
এই যে দেখেন, এটা যদি আপনি চান একদম আপনার লাইফ চলে যাবে, কোনো কিছু হবে না,
এটা লাইফ টাইম গ্যারান্টি। রেস্টুরেন্টের জন্য এটাই বেটার। আপনি চাইলে সিটে এরকম সেম কাজ করে নিতে পারবেন,
সেম কাজ করে নিতে পারবেন। আর হচ্ছে যদি চান যে আমি ফেব্রিক্স দিয়ে বা লেদার দিয়ে নিতে চাই অবশ্যই নিতে পারেন। এটার প্রাইস কত থাকবে?
নিতে পারবেন। হ্যাঁ, এটার প্রাইস থাকবে দুই হাজার টাকা। যদি এরকম পাবেন, আর যদি কেউ সিটে নিয়ে নেয় তাহলে আর পাঁচশো টাকা ডিফারেন্স হবে, ওই ক্ষেত্রে আর কোয়ালিটি ফুল হবে।
আপনি যদি এরকম সেম জিনিসটা এটার প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে আর ভিডিওটা লং করবো না। যারা আমাদের ভিডিওতে সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন পরবর্তী নতুন নতুন কিছু ভিডিও পেতে।